কালকে আমি একটা স্টোরি দিছি, সো সেইটা নিয়ে অনেকে অনেক জায়গায় লাফালাফি করতেছো।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। গায়েস, আরোহী মিম মিরাজ খানকে অপমান করে একদমই ধুয়ে দিল এবং একদমই ভরে দিল এবং অন্যদিকে সাকিব সিদ্দিককে একেবারে প্রশংসায় ভাসিয়ে দিল। গায়েস, আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিব এবং বলে দেব, তাই ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। গাইস, আপনারা তো সবাই জানেন আরোহী এবং মিরাজের মধ্যে যে সম্পর্কটা ছিল এখন কিন্তু সেই সম্পর্ক। তবে আরোহী মিম মিরাজ খানকে প্রতিনিয়ত যেভাবে অপমান করে যাচ্ছে এটা কিন্তু কোনোভাবে মেনে নিতে পারছে না মিরাজের ভক্ত। আপনারা অনেকে জানতে যাচ্ছেন যে আসলে কাহিনীটি কি হয়েছিল। আপনারা অনেকে জানেন না যে আরোহী মিম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ফটো পোস্ট করেছিলেন। সেই ফটোতে দেখা যাচ্ছে আরোহী মিম, সাকিব সিদ্দিক এবং কিন্তু মিরাজের মুখটি একটি ইমোজি দিয়ে ব্লক করে দেওয়া হয়েছিল। সো গাইস, আপনারা তো বুঝতেই পারলেন আরোহী মিম মিরাজ খানকে কতটা অপমান করেছে। তো এই খবরটি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। এখন অনেকেই মিরাজের ফ্যান ফলোয়াররা বলাবলি করছে আরোহী মিম মিরাজকে এভাবে অপমান না করলে পারত। এবং তার কিছুক্ষণ পরে মিরাজ খান একটি পোস্ট করেছেন, ক্যাপশনে দিয়েছেন সাকিব তো আছে সামলানোর জন্য, আপনাকে রেহাই দিলাম, ভালো থাকে। এবং মিরাজ খানের এরকম একটি পোস্ট পাওয়ার পর আরোহী মিম তার ফেসবুকে আরও একটি পোস্ট করেছেন, ক্যাপশনে দিয়েছেন তুমি কি জানো তুমি আমার বুকের গভীরে মিশে আছো, তুমি আমার সে। তো বন্ধুরা, এদের দুজনের প্রেমের কাহিনী নিয়ে আপনার কি মন্তব্য সেটাও কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।